হ্যালো ভাই ব্রাদার, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি কম্পিউটার অটোমেটিক প্যাকেজিং মেশিনে স্টার্টার লাগাবেন। স্টার্টার লাগানো কিন্তু কম বেশি সব মেশিনেই লাগে। তো ইলেকট্রিক মেশিনে বেশিরভাগই স্টার্টার লাগানো থাকে, আর যদি না লাগানো থাকে তাহলে আপনি লাগিয়ে নেবেন, কেননা স্টার্টার খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় মেশিনের জন্য, কারণ এটিতে অনেক সেফটি থাকে। তো শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকে আমরা শিখব কম্পিউটার অটোমেটিক প্যাকেজিং মেশিনের স্টার্টার লাগানো। তো এই হচ্ছে স্টার্টার। আমরা একটু উপরের দিকে যাই। এইটা হচ্ছে আপনার মাদারবোর্ডের লাইন, সেদিনকে আপনাদের দেখাইছিলাম। তো এখানে মাদারবোর্ডের এই তারটা কোন কোন সকেট থেকে আসছে আমি দেখাবো আপনাদের। তো আমরা মাদারবোর্ডে চলে যাই। একদম মাদারবোর্ডের এই পাশের দিকে ওয়াই ওয়ান, একদম ফার্স্ট যে সকেট এখানে আসছে। তো এখান থেকে আমরা স্টার্টারের লাইন দেব। স্টার্টারের লাইন দেওয়ার পর দুশো বিশ ভোল্টের নিউট্রাল এখানে দেবো এবং ফেস এখানে দেবো। তো সেম এই দুইটা থেকে একদম যে সোজাসুজি উপরে এই দুইটা লাগাবো, এই নিচে সোজাসুজি আমরা মেশিনের মোটরের লাইন দেবো।